ম্যাচের তখন একানব্বইতম মিনিট চলছিল। ডিবক্সের খানিক সামনে একটা উড়ন্ত বল হুট করে কিছুটা পেছনের দিকে চলে আসে। কুটি পেছনে পিছিয়ে বলটা ফিরিয়ে দিতে চাচ্ছিল, পেছন থেকে লিভারপুলের একজন ফরওয়ার্ড এমনভাবে হেড করেছে কুটিকে মাটিতে শুয়ে দিয়েছে। রোমেরো মাটিতে পড়ে নিজেকে ধরে রাখতে পারেনি, কনুই দিয়ে কিছুটা আঘাত করে, কিন্তু তাতে এমন আঘাত না যে হলুদ কার্ড পেয়ে যাবে। এর আগে অবশ্য আরও একটা হলুদ কার্ড আগেই পেয়েছিলেন রোমেরো, যার ফলে দুটি হলুদ কার্ড জনিত কারণে একটা লাল কার্ড পেয়ে বসে রোমেরো। ঠিক তখনই দেখা যায় তার আগ্রাসন, রেফারির দিকে তেড়ে ফুরে যাচ্ছিল। লিভারপুলের খেলোয়াড়রাও যেন তাকে থামাতে পারছিলেন না। আর্জেন্টাইন ব্লাড বলে কথা, প্রতিবাদটা রক্তে। কুটি রোমেরো মানেই শুধু একজন ডিফেন্ডার না, সে আসলে এক জীবন্ত আগ্নেয়গিরি। লিভারপুলের বিপক্ষে সেই একানব্বই মিনিটের ঘটনা যেন আবারও প্রমাণ করল, রোমেরোর খেলাটা কেবল পা দিয়ে নয়, আগ্রাসন দিয়েও হয়। ডিফেন্ড করতে গিয়ে ধাক্কায় পড়ে যাওয়া যন্ত্রণা এসব তার কাছে নতুন কিছুই না, কিন্তু অপমান সেটা সে মানে না। ওই মুহূর্তে কোনোই হালকা প্রতিক্রিয়াটা হয়তো কার্ড পাওয়ার মতো ভয়ঙ্কর ছিল না, কিন্তু আগের হলুদ কার্ডের বোঝা নিয়ে দাঁড়িয়ে থাকা এই যোদ্ধার জন্য সেটাই হয়ে গেল সর্বনাশ। লাল কার্ড দেখার পর রোমেরোর চোখে ছিল শুধু ক্ষোভ আর প্রতিবাদ, শুধু নিজের জন্য নয়, দলের জন্য, লড়াইয়ের জন্য। রেফারির দিকে তেড়ে ফুরে যাওয়া, প্রতিপক্ষ খেলোয়াড়দের মাঝেও আগুন ছড়ানো, এটাই রোমেরো। সে নিয়ম ভাঙে না, ইচ্ছা করে সে ভাঙে, কারণ সে থামে না। আর্জেন্টাইন ব্লাড তার শিরায় রয়েছে, যেখানে প্রতিবাদ মানেই আত্মসম্মান আর আগ্রাসন মানেই দায়িত্ববোধ। তাই প্রশ্নটা আসলে সে ডিফেন্ডার নাকি ভিলেন, এর উত্তর একটাই, রোমেরো সেই ডিফেন্ডার যে ভিলেন হতে রাজি, কিন্তু হার মানতে নয়। আর এখানেই রোমেরোর গল্পটা অন্যদের থেকে আলাদা। ফুটবলের যুগে যেখানে অনেক ডিফেন্ডার নিরাপদ খেলায় বিশ্বাসী, সেখানে কুটি খেলেন সীমারেখার ঠিক উপরে দাঁড়িয়ে। সে জানে এক পা এদিক ওদিক হলেই সে নায়ক থেকে খলনায়ক হয়ে যেতে পারে, তবুও সে পিছু হটে না। লিভারপুলের বিপক্ষে ওই ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা তার চরিত্রের সারসংক্ষেপ। রোমেরো মাঠে নামলে শুধু লাইন ডিফেন্ড হয় না, ডিফেন্ড হয় দলের আত্মসম্মান। কার্ড, সমালোচনা কিছুই তাকে থামাতে পারে না, কারণ তার কাছে ম্যাচ মানে শুধুই নব্বই মিনিটের খেলা না, ম্যাচ মানে যুদ্ধ, আর যুদ্ধ কেউ কেউ নিয়ম মেনে যেতে, কেউ কেউ আগ্রাসন দিয়ে ইতিহাস বানায়। কুটি রোমেরো সেই দলের দ্বিতীয় সৈনিক। আর্জেন্টাইন সাপোর্টাররা একজন ডিফেন্ডার হিসেবে কুটি রোমেরোর এমন আগ্রাসনকে আপনি কিভাবে দেখেন? আসন্ন বিশ্বকাপে এমন কুটি রোমেরোকে দেখতে চান? Ahmed Hasnain Khan, Team Sports.